আসসালামু আলাইকুম। সাউথ কোরিয়ার Inje University থেকে আমি আব্দুল আহাদ। এখন আমি দাঁড়িয়ে আছি সাউথ কোরিয়ার ঠিক ইনজে ইউনিভার্সিটির যে মেইন গেট, ওইটার সামনে। এটা হইতেছে গিমহে সিটিতে ইনজে ইউনিভার্সিটিটা। চারপাশের এটা ঠিক ভিউ। তো চলুন আপনাদের সম্পূর্ণ ভার্সিটি দেখাই। এটা হইতেছে ইনজে ইউনিভার্সিটির যে প্রথম মেইন গেট, মেইন গেটের সামনের অংশ। যে তো চলুন আপনাদেরকে পুরো ভার্সিটি দেখাই। আজকে যেহেতু রবিবার, উইকেন্ড, তার জন্য ভার্সিটি অনেকটাই ফাঁকা। তো আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের যে ডরমেটরিটা আছে, স্টুডেন্ট যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে, তারপর যে প্রথম 3 মাস ইনজে ইউনিভার্সিটিতে ডরমেটরিতে থাকে, চলুন ওইটা দেখাই।
এই যে একটা এটা সায়েন্সের একটা ভবন, উচ্ছেগুক, এটার ভিতর তোমারই উচ্ছেগুক, হ্যাঁ, বায়োটেকনোলজি আর কি।
ওইটা ওই পাশে বায়োটেকনোলজি।
এটা হইতেছে ভার্সিটির পোস্ট অফিস। আর এই পাশে হইতেছে ভার্সিটির ব্যাংক, সিনহান ব্যাংক, এবং ভার্সিটির মেইন বিল্ডিংও বলা যায়। এদিক দিয়ে যাই।
시간만 기다리세요. 하나만 친구 오세요.
নুগু।
아유 해야 들어와.
জিসান ভাইয়া কমেন্ট করছেন কে কে গেছি, আসছে আমার সাথে নাহিদ আসছে, আর ওই যে আরেকজন ফারহান, আরেকজন আসতেছে। গত 5 মাস এই রাস্তায় আমাদের অসংখ্যবার যাতায়াত করা হয়েছে, কারণ এটা মেইন একটা সাইট ভার্সিটির। কারণ দেখা যায় যে প্রতিদিন ক্লাস করার সময় যাওয়া আবার আসা। এটা আর কি হাকসেং শিকদাং, অর্থাৎ নতুন করে ডেকোরেশন করতেছে রেস্টুরেন্ট আর কি, ভার্সিটি রেস্টুরেন্ট বলে, আর কোরিয়ান ভাষায় হাকসেং শিকদাং।
আর এই যে এটা হইতেছে ইন্টারন্যাশনাল হাউস
ডরমিটরি কিছুটা
ডরমেটরি, কোরিয়ান ভাষায় বলে গিসুকসা। তো যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে, আসার পর 3 মাস এই জায়গাতেই থাকে, তারপরে আর কি ইচ্ছে হলে এই জায়গায় থাকতেও পারে অথবা বাসা নিয়েও থাকা যায়। আবার ওইদিকে আরো কয়েকটা ডর্ম আছে, কোরিয়ান ডর্ম, ওই জায়গাতেও থাকা যায়।
বিড়াল
এই জায়গার বিড়ালরা খুব স্বাধীন এবং ওরা খুবই মজায় থাকে, কারণ দেখা যায় যে ওদের জন্য প্রত্যেকটা বেলায় আলাদা করে খাবার দেওয়া হয় এবং সবগুলা বিড়ালেরই দেখা যায় যে ঘরও আছে আলাদা আলাদা, নিজস্ব ঘর। হাই পুষি। এখন যেহেতু প্রায় শীতের শেষের দিকে, বসন্ত চলে আসছে, তো তার জন্য চারদিকে সব সবুজ।
এই আকাশে কেন উড়ে
আর এই জায়গায় দাঁড়ালে একটা সেই ভিউ দেখা যায়,
সেই না সুন্দর।
খুবই সুন্দর একটা ভিউ, সামনে পাহাড় এরকম। কোরিয়াতে প্রচুর পাহাড়, আসলেই দেখা যায় নর্মালি। আর এটা হইতেছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের যে ভবনটা, মেইন ভবন এইটাই। এ জায়গায় কিছু সুন্দর সুন্দর ফুল আছে। কোরিয়া মানে এই বিভিন্ন রকম চমৎকার ফুল। বাংলাদেশ থেকে যারা জিকেএস বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে সরাসরি আসে, তাদের যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে তারা তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেই কোর্স করে, আর যারা জিকেএসেও আসে তাদেরও কোর্স করতে হয় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের উপর। তো এটা সেই বিল্ডিং, এই জায়গাতে আর কি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ক্লাস হয়। আমাদেরটা ওই দোতলায়, ওই জায়গায়।
আরো ভবন আছে, কোরিয়ান ভবন।
এদিকে আরও ভবন আছে, জায়গাগুলোতে সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট, তারপর বিজনেস ফ্যাকাল্টি। দেখুন কি চমৎকার ফুল।
তারপর এদিক দিয়ে সহজে আমরা মসজিদে নামাজ পড়তে পারি।
তো চলুন এবার দেখাই ভার্সিটির যে নামাজের জায়গাটা, ওই জায়গাটা দেখাই।
এটা হইতেছে ডরমেটরি রাস্তা। ডরমেটরি থেকে বের হয়ে সোজা এদিকে দিয়েই নামাজের জন্য যাওয়া যায়। এপাশে রুম আছে, পেয়ার রুম বলে। অনেকেই আর কি যেহেতু Inje University-তে আসতে চায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তো সবাই জানতে চায় যে ভার্সিটির ক্যাম্পাসটা কেমন, একটা ভিডিও দিতে বলি। তো চিন্তা করলাম যে সবাইকে সরাসরি একটা লাইভ দেখাই। এটা হইতেছে আর একটা ভবন ভার্সিটির। এর আগে কয়েকটা ছবি দেখছেন তেকোয়ান্দো শিখার, যে আমরা তেকোয়ান্দো শিখতেছিলাম যে অডিটোরিয়ামে, এই বিল্ডিং এর ভিতরেই আর কি ওইটা শিখায়। এবং ভার্সিটির যে প্রোগ্রামগুলো হয় মেইন মেইন সব প্রোগ্রামই এই বিল্ডিং এর ভিতরেই হয়।
আর এটার মধ্যে ল্যাবও আছে।
এবং সায়েন্সের যে ল্যাবটা, যারা মাস্টার্স আর কি মাস্টার্স বা পিএইচডিতে আসছে,
এই ধরনের সামনে দিচ্ছে এখন কি আমরা দোসগন্ধের সামনে।
তারা এইটার ভিতরে আর কি ল্যাব করে এই বিল্ডিং। আর এই পাশে হচ্ছে লাইব্রেরি, কোরিয়ান ভাষায় দোসগন বলে। যারা ক্লাসের পরে পড়তে চান অথবা দেখা যায় যে বাসায় পড়া হচ্ছে না, তো তারা এই জায়গায় চলে আসতে পারেন। অলরেডি এই লাইব্রেরির ভিতরের যে কেমন লাইব্রেরির ভিতরে ওইটা নিয়ে কয়েকটা ভিডিও এই চ্যানেল আপলোড করা হয়েছে, চাইলে দেখতে পারেন।
একটা দোকান দিয়া এখন আসি এখন না দোসগন্ধ এখন।
দোসগনের সামনে দেখাই। তো চলুন আপনাদের লাইব্রেরি অর্থাৎ দোসগনের যে সামনের অংশ এটা দেখাই। আসলে ভার্সিটির ক্যাম্পাসটা অনেক বড়। আজকে ওইরকম কোনো লোকই নাই, যেহেতু রবিবার।
বলতে গেলে প্রায় ফাঁকাই। এই যে এটা লাইব্রেরির সামনের অংশ, আর এইদিকে আমাদের মাস্টার্সের ব্যাচেলারের বড় ভাইরা আছে, মোশাররফ ভাই, জিকেএস, রিয়াদ ভাই ব্যাচেলারে আসছে। আর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম।
বাইকে যেতাম মনে হয় ভালো করে।
ওকে থাকেন, দেখেন। চলুন এই পাশে আরেকটা ভিউ আছে, ওইটা দেখাই। এটা হইতেছে ভার্সিটির খুবই চমৎকার একটা জায়গা। এর আগে ঝর্ণার কয়েকটা ভিডিও দেখছেন, যেইটা গিমহে ইউনিভার্সিটি, অর্থাৎ আমাদের যে সামনের, আমাদের এই পাহাড়ে আর আমাদের সামনের পাহাড়ে আরেকটা ইউনিভার্সিটি আছে, ওইটার নাম গিমহে ইউনিভার্সিটি। ওই ইউনিভার্সিটির ঝর্ণা নিয়ে কয়েকটা ভিডিও চ্যানেল আপলোড করছিলাম। এটা হইতেছে আমাদের খুবই সুন্দর একটা জায়গা সময় কাটানোর জন্য একা একা। সবাই আজকে নিজেদের মতো করে সময় কাটাইতেছে। তো চলুন আপনাদের পেয়ার রুমটা দেখাই। এই জায়গায় খুবই সুন্দর একটা ভিউ আছে, দেখাই। কোরিয়া মানে ফুল, বিভিন্ন রং বেরঙের,
কোরিয়া মানে
সবুজ শ্যামল চেরি ফুল বলেন, এগুলোর যে নাম কি জানি না অ্যাকচুয়ালি।
গেলে উঠবা না গেছে গাড়ি।
মাহবুব ট্যাক্সি দিয়ে লয়ে যাবো, তুমি যাইবা।
এই যে সামনে আর কি প্রেয়ার রুম, যেটা মুসলিমদের জন্য দেওয়া হয়েছে। ইউনিভার্সিটিতে যারা মুসলিম আছে তারা দেখা যায় প্রতি সপ্তাহে এই জায়গায় জুমার নামাজ হয়। তাছাড়া এমনি নামাজের সময় নামাজ পড়তে পারবেন। অনেকেই চিন্তা করেন যে কোরিয়া তো খ্রিস্টান কান্ট্রি, এই জায়গায় নামাজ নিয়ে বা নামাজ পড়া নিয়ে কি কোনো সমস্যা বা ধর্ম পালন করা নিয়ে কোনো সমস্যা আছে কিনা, এরকম কোনো কিছুই নাই। অনেক সেফ একটা কান্ট্রি। দেখুন ভার্সিটির ভিতরে একটা রুম দিয়ে দিছে নামাজ পড়ার জন্য আলাদা, মুসলিমদের জন্য। এই যে পাশে
এটাই তো
একটা রেস্টুরেন্ট আছে, ডানকিন ডোনাটস, হালকা স্ন্যাকার্স যে খাবারগুলা এখানে পাওয়া যায়। এটা দেখে আসি। আর এই হচ্ছে সেই you building বলে আর কি, খুবই সুন্দর একটা বিল্ডিং। যখন চেরি ফুলের সময় ছিল তখন খুবই সুন্দর ছিল চারপাশ, পুরোটা ক্যাম্পাস সাদায় সুন্দরে হয়ে গেছিল। দেখুন পাহাড়ের কি ভিউ। ও, এটা হইতেছে মাঝখানে ভলিবল খেলার জায়গাও আছে।
শেষে 5টা বাজে ক্লাস, যেদিন শেষ 5টা বাজে নাই, দুই দিন আছে 5টা।
এই বিল্ডিং এর চারতলায় আর কি প্রেয়ার রুম, পাশাপাশি ভার্সিটির ভিতরে যে ট্রিটমেন্ট বা ইমার্জেন্সি যে রুমটা থাকে, দেখা যায় যে অসুস্থ হইলে, হালকা অসুস্থ বা জ্বরের সময় যে ওষুধগুলা, ফার্মাসি টাইপের আর কি, ফার্মেসি এই বিল্ডিং এর ভিতরেই। এই জায়গায় সবাই বাস্কেটবল খেলতেছে।
দুই রুমের বাসা বসে ছিল, তুই একা দুই রুমের বাসা নিবি
Not basketball, handball.
বাস্কেটবলই কয় না, সরি ভলিবল বলে।
কি রে, তুই একা
না না
এটা কি ভলিবল না?
কিছু করার নাই, কিছু করার নাই, মানে তোর বয়ফ্রেন্ড নিয়ে আগে তো আছে, তোর কি কোনো
না না, পায়ের টাকা তো।
যদিও এটা বাস্কেটবলের
না এমনি এটা এমনি
গ্রাউন্ড আর কি, বাট
এটা বাস্কেটবল গ্রাউন্ড না, এটা প্র্যাকটিস গ্রাউন্ড। পায়ে খেলা, এটা শুধু পায়ে, পায়ে হাত,
তারা সবাই পায়ে আর হাতে প্র্যাকটিস করতেছে। Good good shot.
নেপালি মায়ের তুলনা বাংলাদেশি মাই আরো 3-4 ডাবল ভালো।
উইদাউট হাত, পায়ে আর মাথা। সত্যি।
কোরিয়ানরা অনেক স্মোকিং করে ছেলে মেয়ে।
আর এই জায়গায় প্রচুর স্মোকিং জোন আছে, এটা পুরাটাই স্মোকিং জোন। প্রত্যেকটা বিল্ডিং এর সামনে একটা করে স্মোকিং জোন আছে। অবসর সময়ে বা ব্রেক টাইমে যাদের স্মোক করার দরকার হয়
তুমি করো, তুমি কই করো বলো।
তারা এই জায়গায় এসে করে।
আহাদের সবগুলো লোকেশন মুখস্থ আছে, কারণ সে প্রায় আসা যাওয়া করে।
তো
তারপরে এই ইন্ডিয়া লাগানো না দেখালে তো পুরা ভিডিও লস।
যারা স্মোক করা নিয়ে টেনশনে আছেন, কোরিয়াতে কি স্মোক করা যায় নাকি, না, প্রত্যেকটা বিল্ডিং এর সামনে একটা করে স্মোকিং জোন পাবেন,
আপনি কই স্মোক করতে পারবেন?
আসার সময় প্লেনে 200 শলাকা নিয়ে আসার অনুমতি আছে।
তাই কোনো সমস্যা নাই।
কোরিয়াতে আপনি সব করতে পারবেন।
দেশীয় ব্র্যান্ড
একটু একটু পর পরই দেখা যায় স্মোকিং জোনগুলো থাকে। আর এটা হইতেছে একটা বড় যে চেরি ফুল গাছ, ভার্সিটি অনেক সুন্দর। এটা একটা ভিডিও দিছিলাম। মানে আছে
네.
নে ওরেনমানিও। এই যে সে একটা ভিউ ভাই,
হ্যাঁ, এটা তো পুরো সবুজ হয়ে গেছে। হ্যাঁ,
আমরা পাহাড় যাওয়া দরকার।
জাস্ট দেখুন একবার।
উপরে যাওয়া উপরে একদিন যাওয়া যাবো, রোদের রাস্তা না। রওনা দিলাম খাই দিয়ে।
কি বে বল না বলে কি বে বে বে।
সে একটা অ্যাডভেঞ্চার হবে। ওই হে কোনো পাহাড়টার উপরে উঠলে হইতো অথবা এটা ঠিক আছে।
সোহেল ভাই 안녕하세요। কি দিছে? ওকে ভাই, সে একটা সুন্দর ভিউ এই জায়গা থেকে দেখা যাইতেছে।
কিনে দেখা কি হবে?
আর ওই পাশে এই গিমহে ইউনিভার্সিটি, এটা হইতেছে আমাদের Inje University. আর সামনেরটা হইতেছে গিমহে ইউনিভার্সিটি, গিমহে দেহাগিও। আর এই জায়গায় হইতেছে ইনজে দেহাগিও, ইউনিভার্সিটিকে দেহাগিও বলে কোরিয়ান ভাষায়।
হ্যাঁ ঠিক আছে।
এদিক দিয়ে কি নামু।
দেখ আমিও
আর এর আগে কয়েকটা ভিডিও দেখছেন চেরি ফুলের, তো এখন যেহেতু চেরি ফুল নাই
এটা ক্লাবিং টাবিং যাই হোক বডি খাইতে এবার বলে লাভ
এর জন্য এখন সবুজে চারদিকে ভরে গেছে।
কাম দরকার বাথরুমে দেখতে।
উপরে আরো কয়েকটা বিল্ডিং আছে ভার্সিটির। চলুন আপনাদেরকে আগে ভার্সিটির যে খেলার মাঠটা আছে ওই জায়গায় নিয়ে যাই। এটা হইতেছে ভার্সিটির পার্কিং স্লট।
এটা তো কমেন্ট করুন যায় না। আহাত কমেন্ট কি বন্ধ করে দিছ?
নো।
কমেন্ট তো করুন যায় না। কমেন্ট করুন যায় না। আমার ভয়েস কেন আসছে? এই তোমার নয়েজ সাইড ক্যান্সেলেশন চুপ বন্ধ।
চলেন দেখাই। কয়েকদিন আগেও সম্পূর্ণ ভার্সিটি সাদায় সাদায় কোনা কানা পরিপূর্ণ ছিল, কিন্তু এখন সবুজে
এটা হচ্ছে বিহন।
হ্যাঁ,
চারপাশ ই হয়ে গেছে, কোনায় কোনায় পরিপূর্ণ হয়েছে।
দেও না বিহন
অনেক দূরে যায় সাইকেল।
এই যে একটা,
এটা বিহন।
এটাই বিমান।
এটা হইতেছে Inje University র যে হসপিটাল, ওইটা বিয়ঙ্গন বলে কোরিয়ান ভাষায়।
আয়ে
মাঠে যাওয়ার আগে এই পাশ থেকে একটা ভিউ দেখাই।
একজনে দেখতে আছে
ভাই জাস্ট দেখেন একবার এই জায়গার থেকে। এটা Inje University র বাস। আর এটা হইতেছে ভার্সিটির খেলার যে মাঠ, ওইটা।
সবাই যার যার মতো এক্সারসাইজ করতেছে। আর ওই পাশে একটা পার্ক আছে, চাইলে ভার্সিটির পাশেই গিমহে পার্ক, যদিও কাছে দেখা যাইতেছে, কিন্তু হাইটা যেতে তাও মোটামুটি 20-25 মিনিটের মতো লাগে, যেহেতু পাহাড়। আর এখন ঠিক দাঁড়িয়ে আছি মাঠের মাঝখানে। খুবই সুন্দর। ওইদিকে যারা ছোট আর কি তাদের খেলার মাঠ, বাচ্চাদের আর কি। আর এই পাশে যারা বড় তাদের জন্য এটা। প্রত্যেকটা ভার্সিটিতে এরকম একটা করে খেলার মাঠ আছে। চাইলে বিকেলের যে সময়টা, ওই সময়ে নিজেদের মতো করে সময় কাটানো যায়। এই দেখুন, এই জায়গা থেকে ওই যে সামনের যে গিমহে ইউনিভার্সিটি, ওইটা দেখা যাচ্ছে। এদিকে আরো কয়েকটা ভবন আছে ভার্সিটির, তো চেষ্টা করব অন্য একদিন ওইদিকে দেখানোর জন্য। আর এরপরে এটা তো লাইভ করলাম, ইনশাল্লাহ খুব শীঘ্রই ভার্সিটির সম্পূর্ণ ভিউ ভিডিও আকারে আপলোড করার চেষ্টা করব। তো আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা, যারা এই ভার্সিটিতে আসতে যাচ্ছেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অথবা ব্যাচেলারে, তারা কমেন্ট করে জানাবেন এবং ভার্সিটিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.